আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে একদম সকাল সকাল। তো এখন দেখতে পাত্রা আমি কিছু বাসন গুছাইয়া রাখিয়ার। গতকালকে রাত্রে কুটুম এক পার্টি আইসলা আমার বাড়ি। তো রাত্রে সন্ধ্যার সময় আইছইন আরি, আর 1, 2, 2.5 ঘন্টা বইয়া পরে গেছইন গিয়া। তো আমার শ্বশুররে দেখাত আইসলা। তো কুটুমে এক ছয় সাতজন আইসলা আরি, তো কিছু চা নাস্তা খাইয়া এরপরে গেছইন গিয়া, রাত্রে আর থাকছইন না। আর ভাতর ব্যবস্থা করছি আমি আরি, তো কিন্তু আর কুটুম আর রাখা গেছে না, গেছইন গিয়া। তো নতুন বাসন কিছু বার করছিলাম, সেমাই শরবত এটা দেওয়ার লাগি আরি। তো ওগুলা কুটুম যাওয়ার পরে আবার ধইয়া আমি মাঞ্জিয়া ধইয়া রাখি দিছি এই চকির মাঝে। তো সকালে তো পুরা আমার পাকঘরের চকিটা পুরা ভরি গেছে বাসনে, কইলাম বাসনগুলা আগে গুছাইয়া রাখি, পরে আমি চা বানাইমু। আর আগর দিন রাত্রে পিঠা বানাইছিলাম, তো পিঠাগুলাও রইছে। তো ইটা তো ঠান্ডা পিঠা চা দি খাওয়া যায় না, এখন পিঠা কিছু কাটিমু, কাটিয়া বাজি লাইমু। আর তেল দি বাজিয়া এইটা পিঠা দিয়া চা দি খাইতে খুব মজা লাগে। তো আমি খুব ভালা পাই আর এইভাবে। আর শক্ত পিঠা ইটা তো খাওয়া যায় না। তো এখানে আমার পিঠাগুলাও কাটা অই গেছে। তো এক প্লেট পিঠা কাটিছি আমি, আর এখন ওগুলা আমি বাজিয়া নিমু। তো ছোটো মোটো ওটাত আমি পিঠা বাজিয়ার, কারণ বড় একটা কড়াই আছে আমার, তো এইটার মাঝে সবজি রাখা এর লাগি আর পিঠা বাজিতে পারি আর না। আর বড় কড়াই অইলে একলগে সব বাজা যাইব, আর ইটার মাঝে আর এই দুই দাগে বাজিতে লাগবো। তো একলগে দিলে তো অইতো নায়, ভরি যাইব। তো অর্ধেক প্লেট আমি দিছি, এখন অর্ধেক প্লেট বাজা অওয়ার পরে বাকি অর্ধেক প্লেট বাজিমু।
তো এখানে আমার পিঠা ভাজা অই গেছে। তো দুই দাগে পিঠা ভাজিলাম, ভাজিয়া এখন কলা দিয়া, চা দিয়া, পিঠা দিয়া খাইয়ার। তো আমার বাড়িজি, বাগনি, আমি, আমার ছেলে, তো সবে মিলিয়া আমরা খাইয়ার। তো আমার শ্বশুর শাশুড়ি মারও দিলাইছি আগে চা। তানরে তো আগে দিলাইছি চা, লিগার চা খাইন, আর আমরা দুধের চা পরে বানাই, বানাইয়া খাইয়ার। তো আজকে পিঠা ভাজাত লাগিয়া আত উত পুরা জ্বালাই দিছি। তো ফার্স্টে যেটুকু আরি পিঠা ভাজিছি, ফার্স্টের কড়াই ভাজিছি বালা আরি আত জ্বলছে না, বালা বালি ভাজা অইছে। আর পরে যে কড়াই ভাজিছি, কড়াইর মাঝে আরি তেল দিছি, দেওয়ার পরে তেল বেশি গরম অই গেছে পিঠা দিতে দিতে আরি। কড়াইর মাঝে পিঠা দিতে দিতে বেশি গরম অই গেছে, তেল পুরা ফুটিয়া আই গেছে। আর পরে আমি পিঠাগুলা ডালিছি আরি, আত দি ডালার পরেও আরি তেলের ছিটা আতর মাঝে পড়ছে আইয়া। আর পরিয়া এত বড় একটা কুলস লইছে আরি, এই যে দেখতে পাতরা, এই যে আঙ্গুলটা আরি। তো এই যে দেখতে পাতরা সামনে যে আঙ্গুল আরি, তো ডাইন আতের আঙ্গুলটা, তো হঠাৎ তেলের ছিটা আইয়া পড়ছে আতর মাঝে, আর এমন জ্বলা শুরু করছে আর দৌড়িয়া পানি দিলাইছি আমি, বেসিনো গিয়াও পানি ঢালিছি আতর মাঝে। আর আপনারা ভাইয়া বকা শুরু করছইন যে আমি পানি কেনে দিলাম, ইলা জ্বলার পরে পানি লাগাইন না, ডিম ভাঙ্গিয়া তাড়াতাড়ি দিতে লাগে বা কলগেট লাগাইয়া দিলাইলে অয়, কুলস লয় না এইভাবে আরি। তো আমি তো আর বুঝছি না, খুব বেতালা শুরু করছে জ্বলা, আর দৌড়িয়া গিয়া বেসিনো গিয়া পানি ঢালিছি। আর লাগে আরি খুব তাড়াতাড়ি আরি কুলস লইছে, দেখো কি বড় কুলস। তো খুব বেশি বেদনায় আঙ্গুলিটাত আরি। তো এখন দুপুরের টাইমে আপনারা ভাইয়া মার্কেট থাকিয়া কিছু সামান আনছইন দোকানের আরি। তো লগে একটা জালি আনছইন আমার মুরগি রাখার লাগিয়া, আমার কয়লার মুরগিগুলা রাখার লাগিয়া আরি। তো জালি দি একটা জো বানাইয়া দিবা আরি, ও বেড়ার মতন আরি একটা জো, কিতা নাম কইনি তার ভুলি গেছি। আর একটা পাইপ আনা অইছে আরি, এই যে মোটরের পাইপ। আর লগে আনছইন কয়টা কাপ। তো আমার একদম আরি কাপ ছাড়ি গেছে ঘরর মাঝে, চা খাইবার কাপ। তো আনতে আনতে পুরা 20টা। তো আমি কইছিলাম এক 12টা অইলে অইবো আরি, 10-12টা। তখন আমি এক দর্জন আনলে অইবো। তো আনতে আনতে পুরা 20টা আনি লিছইন কাপ। তো আমার বাগনি ওগুলা এখন বার করের এই ডুঙ্গা থাকিয়া। তো কাপগুলা দেখতে খুব সুন্দর আছে আরি। তো অনেক কাপ আছলো আমার ঘরো, তো একটা একটা অইয়া ভাঙ্গিয়া কাপে একদম কুলায় কম, আত থাকি পড়লেও তো ভাঙ্গি যায়, ডেটাটা ভাঙ্গিয়া যায় গিয়া, এই যে খোড়া যেটা, ওটা ভাঙ্গি যায়। আর ফ্লোরর উপরে পড়লে তো খুব তাড়াতাড়ি ভাঙ্গে। আর এমনি মাটি ঘরো থাকলে আরি, ফ্লোর না অইলে, মাটির ঘর অইলে এত তাড়াতাড়ি ভাঙ্গে না, কিন্তু ফ্লোরও খুব তাড়াতাড়ি ভাঙ্গে। তো এখানে আনারস আনছইন আরো চাইরটা, তো বড় নায় আনারস এগুলা, কিছু ছোটো আরি, কিন্তু ফাকনা আছে আনারসগুলা। তো এখন আমি ওগুলা কাটিমু। তো দুপুরের টাইমে আম আনারস যে কোনোটা খাইতে মজা লাগে গিয়া। তো এখন ওগুলা আমি কাটাত লাগিয়ার। তো ফার্স্টে কইছিলাম আমি দুইটা কাটিমু, পরে কইলাম আমি চাইরোটা কাটিলাই, ইটা তো দুইটা কাটার পরেও সামান্য অইবো, ইটা তো ছোটো ছোটো আনারস। আর ইটা আনারসর জোড়া 50 টেকা, চাইরটার দাম আর আলির দাম অইলো গিয়া 100 টেকা। তো আপনারা দেখতে থাকবা আর আমি আনারসগুলা কাটিয়া নেই।
তো এখানে আমার আনারসগুলা ছুলা অই গেছে, তো চাইরোটা ছুলাই লিছি। এখন আমি ওগুলা ধইমু আস্তা আস্তা ধইয়া তারপরে কাটিমু। তো আমি এইভাবে আর আনারস ছুলা ফালাইয়া তারপরে আস্তা ধইলাই, ধইয়া এরপরে কাটি। তো আনারসগুলা খুব বেশি পাকনা, আর এখনকুর আনারস তো খাইতে খুব বেশি মিঠা, কোনো জাত টেঙ্গা থাকে না। তো আমার শ্বশুররে শাশুড়িরেও দিছি আনারস। তো আমার ছেলে দেখো বেশ আনারস খাইতে পারইন না, তার মুখ গই যায়। তো মুখো লইয়া চিবাইয়া রস খাইয়া আর চাবড়াগুলা ফালাই দেইন। তো এখানে আমার শ্বশুর শাশুড়ি মারেও দিছি আনারস প্লেটো, আর আমরা সবে এক প্লেটো খাইয়ার। তো আমার ছেলে গিয়া একটু ভিডিও করছইন, তো ভিডিওটা একদম আরি বুইসাল দেবাইলিছইন, দেখা যায় ভূমিকম্প দের জাখরাইতে জাখরাইতে ছোট জনে। তো তার দাদা দাদি খাইতরা, তো গিয়া ভিডিও করতরা তাইন। আর জানালার সামনে বওয়াত তারিয়া ভিডিওটা পুরা ঝাপসা অই গেছে, দেখা যার আর এই হর্ষার মাঝে ভিডিও করা যায় না।
তো এখন আমরার তো খানি অই গেছে, আনারস খাইলিছি, এখন জাবড়া খাইবার বাকি রইছইন আমার ছাগল। তো এখন ছাগল আইছইন, তাইন লাগছইন জাবড়াগুলা খাবার। তো তান কত মজার খানি দেখো, ভিটামিন খাইতরা। তো তাই বাচ্চাগুলা রইছইন আর এখানো ঘাস খাবার, তো তারাও আইলে খাইন, ছোটো করি দিতে লাগে তারারে, বড় বড় খাইতে পারইন না। আর আমের জাবড়া অইলে খুব ভালা তারা খাইতে পারইন। তো এখানে দেখো আমার ছেলে গেছইন পুকুরের মাঝে আজকে বড়শি দিয়ে মাছ মারাত। তো কিছু পানি কমি গেছে, আগে তো আমার পুকুরে ফার পুরা মারা আছলো। তো এই ভিডিওটা গতকালকের ভিডিও। তো এখানে আমার ছেলে গেছইন তাইন মাছ মারতা আজকে বড়শি দিয়া, কইলা পানি কিছু কমছে, মাছ লাগবা। তো আগে একদিন আমি আর এইভাবে বড়শি দিয়া মাছ লাগাইছি, অনেক মাছ লাগছইন। তো আজকে দেখি হঠাৎ তাইন একটা লাগাই দিছইন মাছ। তো ছোটো মোটো একটা ফুটি লাগি গেছে, দেখো বাত দিয়া আর বার গিয়া বড়শি। তো ফুটিটা লাগার পরে সবরে ডাকিতরা, দেখো আইয়া মাছ লাগাই দিছি আমি। তো তাইন ফার্স্ট আরি একটা মাছ লাগাইছইন। তো কত যেন খুশি, কতরা যেন মাছ ইটা লাগাইয়া। তো সবরে ডাকিয়া বাড়িতে গিয়া আনছইন। তো আমি একটু ক্যামেরা লইয়া আইলাম, কইলাম আমার ছেলে মাছটা লাগাইছে, আমি একটু ভিডিও করি গিয়া। তো দেখো একটা ফুটি লাগাইছইন, দেখা যায় তাইন বড় একটা গোয়াল লাগাই দিছইন। এইরকম আরি ডাকিতরা সবরে শুনাইয়া, যেন আমি মাছ লাগাইছি দেখো আইয়া, এইরকম। তো বাত দিয়া বড়শি বাইতে তো সহজভাবে বাওয়া যায়, আর বাত বড়শির মাঝে গিতাও তো সহজ। আর বাত দি কিন্তু ফুটি ছাড়া কিচ্ছু লাগইন না। আর যদিও ছোটো ছোটো একটা খেচু আছে না রে, খেচু দিয়া, হ্যাঁ, বড়শি বাইলে সব জাতে আরি মাছ লাগইন। কই বা চেং, <clears throat> এরপরে টেংরা, অনেক জাতারি মাছ লাগইন। তো আমরা ফুরকিগুত বেশ মাছও নাই, পানিয়ে তো বুড়াইলায় প্রতি বছর। তো এই বছর তো অনেক দিন পুকুরের পুরা পার মারা আছলো। তো এখন দেখা যার আরি পারটা বাইছে। তো আমার ছেলে অনেক সময় থাকি আরি বড়শি বাইতরা, তো আমিও বাইয়া চাইয়ার। তো আমার একটু উয়ামা গেল গি, কইলাম দেখি আমি একবার বাইয়া দেখি। তো একটাও মাছ আরি লাগছে, আর তো লাগতরা না, পাতলা পাতলা আরি মাছে দেখা যায় কুনটাইতরা। তো আমার ছেলের বাবা দেখিয়া আমারও একটু উয়ামা গেল, কইলাম দেখি আমিও একটা দিয়া দেখি লাগইন নি মাছ।
তো অনেক সময় থাকি অপেক্ষা করিয়ার বড়শি বাইয়ার, কিন্তু একটা মাছে কুন্টাও মারলা না আরি। তো মাছ লাগতা ছয়া কুন্টাইতরাও না। যদিও কুন্টাইতা মাছে তে একটু ভালা লাগে বড়শি বাইতে, কিন্তু না কুন্টাইলে বিরক্ত লাগি যায়। তো আমার ছেলে যে সময় বড়শি বায় দেখা যায় একটু একটু কুন্টাইতরা, আর আমার নামে তো আর কুন্টাইলাও না আজকে মাছে। মাছও তো নাই, পানিয়ে বুলাইয়া তাকি দেয়, সব মাছ বারইয়া গেছইন গিয়া। তো এখন দেখতে পাতরা, আপনারা ভাইয়া আরি এই যে এখন চুল কাটরা আনছইন আরি বাড়ির মাঝে। তো আমার শ্বশুররে চুল কাটার লাগিয়া, তো তাইন তো যাইতে পারতা নায় সেলুনো চুল কাটার লাগিয়া। আর তো এই যে সেলুনর আরি এই যে চুল কাটেন, তানরে বাড়িত আনা অইছে, যেন আমার শ্বশুররে চুল কাটিয়া দিতা, মুখ শেভ করিয়া দিবার লাগিয়া। তো বাড়িত আইয়া এখন এই চুল কাটিয়া যাইতরা। তো সেলুনো গিয়া চুল কাটাইলে 50 টাকা, আর বাড়িত আইয়া কাটাইলে 100 টাকা, ডবল পুরা আরি। তো এখন দুপুরে রান্না করার লাগিয়া থুর কাটিয়া আনিয়া অর, তো আপনারা ভাইয়া আরি থুর কাটিয়া দিতরা। তো এই যে দেখতে পাতরা কলা গাছের থুর একটা কাটিয়া ফেলাইছইন, আর আরেকটা আছে আর এই গাছের মাঝে, তো ওটা কাটা অইব। তো একটা থুর আছলো আমার যে জাগাত সবজি লাগাই, সবজির সাইডো আরি, কলা বিরর মাঝে একটা থুর, আর এই অইলো গিয়া আর একটা থুর। তো এই থুর আর কলা গাছ একদম আলি গেছে আর জমিনের উপরে, এই যে। তো থুরটা কাটার পরেও আরি যে যদিও পানিত পড়ি যায় গিতে তুলতে দিকদারি অইব। আর এর লাগি আরি চাইতরা আরি এইদিকে আরি টান মারি আনিলে যেন আমরার বাড়ির ভিতরে আই যিব। তো বাউন্ডারির ভিতরে পড়ি গেলে আনা যাইব, আর জমিনর ভিতরে, জমিনর উপরে পড়ি গেলে তো আর আনা যাইতো না। কলা গাছটা তো আলি গেছে জমিনর দিকে। যাই হোক, থুরটা কাটা অই গেছে আর আমার বেড়ার ভিতরে আই গেছে, আর জমিনর মাঝে পড়ছে না। আর জমিনর মাঝে পড়লে তো অনেক কষ্ট লাগলো অনেক তুলা। তো থুর দুইটা কাটা অই গেছে। আর এই যে আমি ক্যামেরাটা অন করতে করতে কফলটা ফাড়া অই গেছে। তো একটাও কফল আছলো আমার গাছর মাঝে, ছোটো মোটো কফল একটা। তো এই কফলটা ফাড়া অই গেছে। তো এই কফল দিয়া আর থুর দিয়া আজকে লাবড়া বানাইমু। তো অফ ক্যামেরায় আমার রান্না অই গেছে দেখো। তো আমি কাটা এটা আর কিচ্ছু শেয়ার করতে পারছি না। তো এখানে আছে সয়াবিন, তুর, এরপরে কফল, আলু, কাটলের বিচি সবটা আছে। তো সবটা দিয়া আমার সবজি রান্না অওয়ার পথে এখন দিছি আমি কিছু শুটকি, শুটকি দিয়া জুল দিয়া আর জুলর উপরে শুটকি দিছি। তো বেশ আগে দেই না আমি, কাটা বার অই যাব করি।
তো আজকে আমার গাছ থাকি ফার্স্ট আমি পানি জামির পাড়িয়ার। তো আমার ছেলে গেছইন পানি জামির পাড়ার লাগিয়া। তো এই গাছ ইটা লেবুর গাছ নায় আসলে, দেখতে একদম লেবুর মতন আরি দেখা যায়, কিন্তু ইটা পানি জামির ধরছে। তো ইটা আরি ভাত দিও খাওয়া যায় না, শরবত বানাইলেও এই শরবতটাও খাওয়া যায় না, বুঝে একটু আরি জেংলা মারে। আর পানি জামির আরি এমনে লবণ দিয়া খাইতে খুব মজা লাগে। তো আমরা তো বেশ খাইতে পারি না, টেঙ্গা বেশি, ইটা পাকিলে একটু মজা লাগে। তো আমার বাগনি খেয়াল করে কইলাম, তে দুইটা পাড়িয়া লইয়াও পুরা টান টান চাইয়া। আর এই যে একদম ভিতর সাইডে আরি দুইটা খুব কষ্ট করি আরি লামিয়া আনা অইছে গিয়া এইগুলা। আর সামনে যেটা আছে আরি আতর সাইডও পড়ছে, এইগুলা আরি ছোট ছোট কসমা রইছে। তো তাই একটু টেঙ্গা খায় খেয়াল করিয়া। তো কইলাম লবণ দি খাইবায়, বড় বড় চাইয়া, টান টান চাইয়া আনো পাড়িয়া। তো তাইকে দুইটা এখন পাড়িয়া আনের। তো আমার ছোট ছেলেও খায় আরি, টেঙ্গা খুব খেয়াল করি খায়। তো এখন আইলাম বিকালকুর রান্নাত। তো পাকঘরো আইয়া দেখি আমার বিলাই কি সুন্দরভাবে ঘুমাইতরা দেখো, পাকঘরের চকিত ফুতিয়া। তো তাইন দুপুরে খাইয়া ফুতিছইন চকির মাঝে, এখনো পর্যন্ত ঘুমো আছইন। তো আমি আইছি, ক্যামেরা অনটা করছি, তে বুঝি লইছে, বুঝিয়া বাড়ি আমার লগে কথা কর। তো আমি অরিজিনাল কথাটা বন্ধ করি দিছি, কারণ আরে আমার বাগনিও আছে, আমার ছেলে সবে মিলে আলি আসিতরা, আর তার লগে আরি গল্প করতরা আলগা থাকিয়া, যেন এতটা বুঝে নি হে, কথা কইলে কথা বুঝে, মিয়াও কইয়া উঠবো। তো যেখান কইবা ওখানোর আরি আনসার দিব, যে প্রশ্ন করবা হে আনসার দিব। তো ওটা শুনিয়া আরি আসিতরা সবে আরি, তো এর লাগি আর মুই ক্যামেরাটা করি লিছি আরি, অরিজিনাল সাউন্ডটা বন্ধ করি লিছি ভিডিও। তো এখন ডিম আনছি কিছু দোকান থাকিয়া, গড়ে আরি অর্ধেক পাতা আনি লিছি। তো পাতার মাঝে তো 30টা থাকে, আনছি 15টা। তো অর্ধেক পাতা আনি লিছি ডিম, আনি এখন আজকে রাত্রে ডিম রান্না করমু। তো ওগুলা এখন আমি সিদ্ধ বওয়াইয়ার ডিমগুলা। তো চাইয়া চাইয়া দিয়ার আরি, যদিও ফাটা থাকি যায়, তে ফাটা ডিম সিদ্ধ বওয়ানির পরে সব বাইর অই যায়, এর লাগিয়া ওই ফাটা থাকলে ইটা দিতাম না, বালা ওটা দিমু। তো এখানে আমার ডিমও সিদ্ধ অই গেছে, এখন সব লামাই লিছি ডিম। লামাইয়া এখন আমি কিছু একটা ঠান্ডা অইছে, তার ডিমের শুকলাটা ফালাইয়া নিয়ার। তো ডিম কিছু আস্তা রাখমু, কিছু কাটিমু, কাটিয়া তারপরে রাত্রে রান্না করমু। আপনারা দেখতে থাকবা।
তো আমি তো লাকড়ি চুলা বায় রান্না করাত লাগছি, হঠাৎ লইয়া আইছে মেঘের এক জড়ি। আর মেঘ দেওয়ার পরে দেখো আমার চুলাত এইরকম পানি পড়ে। তো আমার চুলার আরি এই যে চিকনি চুলার সাইডে দিয়া আরি এইরকম পানি পড়ে দেখো। তো নিচে আমি একটা ডিব্বা রাখছি আর উপরে একটা আরি কাপড় রাখছি। তো কাপড় ওটা রাখলে আরি পুরা ডিব্বাত গিয়া পানি পড়ে, আর কাপড় না রাখলে পুরা ওয়ালেদি বাইয়া আর পুরা আমার পাকঘরের আরি নিচ আরি পুরা বুড়ি যায় পানি, এত পানি পড়ে আরি। তো ইটা তো আর কোনো জাত, কোনো ফাঁকিরে আরি এই পানিটা বন্ধ করা যায় না। তো হয়তো ওয়াল ফাটি গেছে। তো ডেইলি যতদিন মেঘ দিছে আরি এইরকম কষ্ট করতে লাগছে। তো ওয়ালেদি আরি ওয়াল ফাটা আর সাইডে সাইডে পানি পড়িয়া পুরা চুলার সাইড ভিজি যায়। আর লেফিয়া পরিষ্কার করি রাখা যায় না, সব সময় ভিজা থাকে। তো দুইও সাইডে দিয়ে এইরকম আরি পড়ে। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করি জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু।